প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে নষ্ট হওয়া প্যান্টকে রিপেয়ার করে একদম নতুনের মতো করা যায়। তাই অনুরোধ থাকবে পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে আমরা মেসিং করা একটা সুতা নিব, এরপর হ্যান্ড নিডেল দিয়ে আমরা আঁশটাকে ভালোভাবে ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপর দুপাশে সেলাই করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, দেখুন আমরা কিভাবে করছি। এটা এমনভাবে করব যে আপনিও বুঝতে পারবেন না এটা আদৌ কি রিপু করা হয়েছে না নতুন প্যান্ট। সেজন্য অনুরোধ করব পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এখানে নিডেলের মাথা দিয়ে আঁশগুলিকে ভালোভাবে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। দেখুন আমরা কিভাবে করছি। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন আমরা কিভাবে করছি প্রিয় দর্শক। আমরা দুপাশে ভালোভাবে সেলাই করছি এবং নিডেল দিয়ে আঁশগুলিকে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন আপনারা আমরা কিভাবে করছি। আঁশগুলোকে নিডেল দিয়ে ভালোভাবে ঢুকিয়ে দিচ্ছি এবং দুপাশে একদম নিডেল দিয়ে মেসিং সুতা দিয়ে আমরা সেলাই করছি, একদম নতুনের মতো হয়ে যাবে। দেখুন আমরা কিভাবে করছি। আমাদের করা এক পাশে প্রায় হয়ে এসেছে, আমরা তখন আরেক পাশে যাব। দেখুন আমরা কিভাবে করছি। দুপাশে ভালোভাবে আঁশগুলি ঢুকিয়ে দিয়ে আমরা হ্যান্ড নিডেল দিয়ে কাজটা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একটা লাইক দিন। দেখুন আমরা কিভাবে করছি। একদম এখানে যে আগে এই প্যান্টটা ড্যামেজ ছিল সেটাও বোঝা যাচ্ছে না। দেখুন এখন আমরা ওই পাশে সেলাই করব। দেখুন এই পাশে কত নিখুঁতভাবে হয়েছে। এখন আমরা আঁশগুলিকে বারবার বারবার বলছি, নিডেল দিয়ে আঁশগুলিকে ভালোভাবে ভিতরে ঢুকিয়ে দিতে হবে, তাহলে এমনভাবে হবে যে একদম নতুন মতো হয়ে যাবে এবং মজবুত হবে। এটা আরও অনেক সময় ধরে, লং টাইম ধরে এটা আবার ব্যবহার করতে পারবেন। দেখুন আমরা কিভাবে করছি, মনোযোগ সহকারে দেখুন প্রিয় দর্শক। দেখুন আমরা কিভাবে করছি। ভালোভাবে নিডেল দিয়ে আঁশগুলিকে ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপর সেলাই করছি। দেখুন এই ভিডিওটি কেমন হয়েছে আপনার মূল্যবান মতামত জানাবেন, তাহলে আমরা আরও এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আমাদের সেলাই প্রায় হয়ে এসেছে। দেখুন আমরা টপ পাড়ে সেলাই প্রায় হয়ে এসেছে। এরপর আমরা ইনসাইডে কাজ করব যেন এটা মজবুত হয় এবং টেকসই হয়।
দেখুন টপ পাড়ে আমাদের প্রায় শেষ। দেখুন একদম নতুনের মতো হয়ে গিয়েছে, বোঝাই যাচ্ছে না এখানে যে আগে একটা ড্যামেজ ছিল। দেখুন আমরা কিভাবে করছি। আপনিও চাইলে আপনার নষ্ট হওয়া প্যান্টটাকে একদম নতুনের মতো করে ফেলতে পারবেন। দেখুন আমাদের টপ পাড়ে কাজ শেষ। এখন আমরা ইনসাইডে কাজ করব। ইনসাইডে প্রথমে আঁশগুলিকে আমরা সিজার দিয়ে ভালোভাবে কেটে ফেলবো, কেটে ফেলে দেব, একদম ফিনিশিং করে ফেলবো। ভালোভাবে কাটার পর আমরা এখন এখানে এখন আমরা আয়রন দিয়ে ভালোভাবে চাপ দিব, যাতে এখানে সেলাইগুলো একদম ফ্ল্যাট হয়ে যায়, মানে হাতে যেন না লাগে। এরপর আমরা একটা ইন্টারলাইনিং বসিয়ে দিচ্ছি, যাতে এখানে সেলাইগুলো আমরা যখন ব্যবহার করব তখন যেন আমাদের গায়ে না লাগে, যে একদম নিখুঁত হয়ে যায় এবং মজবুত হয়ে যায়। সেলাই যেগুলো আমরা করেছি এই ইন্টারলাইনিংটা দিলে এমনভাবে মজবুত হবে, এটা মিনিমাম আরও 6 মাস থেকে 1 বছর ব্যবহার করা যাবে। দেখুন ইন্টারলাইনিংকে আমরা আয়রনের সাহায্যে ভালোভাবে শক্ত করে লাগিয়ে দিয়েছি, শক্ত করে লাগিয়ে দিচ্ছি। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা আউটসাইডে গিয়ে দেখব। দেখুন একদম নতুনের মতো হয়ে গিয়েছে, মনেই হচ্ছে না যে এখানে একটা ড্যামেজ ছিল আগে, এখন রিপেয়ার করা হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে।